বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো গত ক্লাসের ধারাবাহিকতায় আমরা আবারও একটি ক্লাস নিয়ে চলে আসলাম। এর আগের ক্লাসে আমরা কি কি পড়েছিলাম একটু মনে করে নিই। এর আগের ক্লাসে আমরা পড়েছিলাম ব্যাকরণের আলোচ্য বিষয়। সেখানে আমরা অধবাস নামে একটা শব্দ দেখেছিলাম এবং সেখান থেকে আমরা ব্যাকরণের যে আলোচ্য বিষয় চারটি সেটা নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে ছিল ধ্বনিতত্ত্ব, শব্দ বা রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব বা পদক্রম, অর্থতত্ত্ব বা বাগার্থ। এবং এখান থেকে আমরা প্রথম টপিক যে ধ্বনি তত্ত্ব সেটা নিয়ে আলোচনা করেছিলাম এবং সেখানে আমরা দেখেছিলাম যে ধ্বনি কাকে বলে, বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজকে ধ্বনি বলে, এটা আমরা পড়েছিলাম। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি বা ভাষার মৌলিক উপাদান ধ্বনি, সেটা আমরা জেনেছিলাম। এবং ধ্বনিতত্ত্বের যে আলোচ্য বিষয়গুলো কি কি, সেখানে ধ্বনি সংক্রান্ত সকল আলোচনা ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় আমরা পড়েছিলাম। বাকযন্ত্র, বাকযন্ত্রের উচ্চারণ প্রণালী, বাকযন্ত্রের উচ্চারণের স্থান, এগুলা যে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় সেটা পড়েছিলাম। তারপর ধ্বনির লিখিত রূপ হচ্ছে বর্ণ, বর্ণ সংক্রান্ত সকল আলোচনাও হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়, সেটা পড়েছিলাম। অক্ষর সংক্রান্ত আলোচনা ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় পড়েছিলাম এবং সর্বশেষ পড়েছিলাম সন্ধি এবং নত্যবিধান ও সত্যবিধান সংক্রান্ত আলোচনাও ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে বাক্যতত্ত্ব নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বাক্যতত্ত্ব। তাহলে বাক্যতত্ত্বটা কি? ধ্বনিতত্ত্ব এবং শব্দতত্ত্বকে বাক্যে যথাযথভাবে ব্যবহার করার নামই হচ্ছে বাক্যতত্ত্ব। ধ্বনিতত্ত্ব এবং শব্দতত্ত্বকে বাক্যে যথাযথভাবে ব্যবহার করার নামই, যথাযথভাবে ব্যবহার করার নামই হচ্ছে বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্ব। এই বাক্যতত্ত্বকে কিন্তু পদক্রম বলা হয়। কি বলা হয় বলো? পদক্রম। এখন প্রশ্ন যে বাক্যতত্ত্বকে কেন পদক্রম বলা হয়? আমরা জানি যে বাক্যের অন্তর্গত প্রতিটি অর্থ বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে। আমরা কি জানি বলো যে বাক্যের অন্তর্গত প্রতিটি বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে। এখানে দেখো যে যদি একটা উদাহরণ দিয়ে আমরা লেখার চেষ্টা করি যে সাপাহার আমের রাজধানী, সাপাহার আমের রাজধানী।
রাজধানী। তাহলে এখানে সাপাহার একটা পদ, আমের একটা পদ এবং রাজধানী একটা পদ। এখানে পদগুলোকে ক্রমান্বয়ে সাজানো হয়েছে বা ক্রম করা হয়েছে পদের, যার কারণে বাক্যতত্ত্বকে পদক্রম বলা হয়। এবার আসো যে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়গুলা কি কি। বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় বা কোন কোন বিষয়গুলো বাক্যতত্ত্বে আলোচিত হয়। বাক্যতত্ত্বে ব্যাকরণিক যে টপিকের মধ্যে বাক্য শব্দটা উল্লেখ থাকবে সেটাই কিন্তু বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। যেমন বাক্য পরিবর্তন, বাক্য পরিবর্তন, বাক্য রূপান্তর, রূপান্তর, বাক্যের যোগ্যতা, সরল জটিল যৌগিক বাক্য। এক কথায় কোনো ব্যাকরণিক টপিকের মধ্যে যদি বাক্য শব্দটা উল্লেখ থাকে সেটা হচ্ছে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। তাহলে কি বললাম বলো, যে কোনো ব্যাকরণিক টপিকের মধ্যে যদি বাক্য কথাটা উল্লেখ থাকে সেটাই হচ্ছে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। এর বাইরেও বাক্যতত্ত্বে আরও কিছু কিছু বিষয় আলোচিত হয়, সেটা মনে রাখার জন্য আমরা একটা লাইন মনে রাখবো। একটা প্রবাদ আছে বিবাহ উপকারী, একটা প্রবাদ আছে বিবাহ উপকারী। এখানে হচ্ছে একটাতে এক কথায় প্রকাশ, কথায় প্রকাশ বা বাক্য সংকোচন, প্রবাদে প্রবাদ প্রবচন, বিয়ে বিরাম চিহ্ন, জ্যোতি চিহ্ন বা ছেদ চিহ্ন, বায়ে হচ্ছে বাচ্য, ওয়ে হচ্ছে উক্তি, পয়ে হচ্ছে পদ পরিবর্তন এবং কয়ে হচ্ছে কারক বিশ্লেষণ।
এখন প্রশ্ন, এগুলা ব্যাকরণের আলোচ্য বিষয় কেন? তোমরা দেখো যে এখানে এক কথায় প্রকাশ, যেমন অনেকের মধ্যে একজন, এটা কিন্তু একটা বাক্য। আবার প্রবাদ প্রবচন, চকচক করিলেই শোনা হয় না, এটাও কিন্তু একটা বাক্য। আবার যখন আমরা বিরাম চিহ্ন কোনো জায়গায় বা কোনো বাক্যে বসাতে যাই তখনও কিন্তু আমাদের বাক্য লাগে। সেরূপ বাচ্য, উক্তি এবং পরিবর্তনের বেলাও। আবার যখন আমরা কারক বিশ্লেষণ করতে যাই তখন দেখবে যে আমাদের সামনে একটা বাক্য দেওয়া হয় এবং কোনো একটা শব্দের নিচে দাগ দেওয়া হয়, তার মানে কারক বিশ্লেষণ করতেও বাক্যের প্রয়োজন। সেজন্য আমাদের এই সবগুলা টপিক বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। তাহলে আজকে আমরা কি কি পড়লাম? আজকে আমরা পড়লাম যে হচ্ছে বাক্য সংক্রান্ত সকল আলোচ্য বিষয় হচ্ছে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। এছাড়াও এক কথায় প্রকাশ, প্রবাদ প্রবচন, বিরাম চিহ্ন, বাচ্য, উক্তি, কারক বিশ্লেষণ, এই সকল কিছুই কিন্তু বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি চেষ্টা করেছি ক্লাসটা তোমাদের সামনে সহজভাবে উপস্থাপন করার জন্য। তোমরা এই ক্লাস থেকে উপকৃত হলে তবেই আমাদের হচ্ছে এই ক্লাস আপলোড দেওয়ার উপকারিতা আমরা যথাযথভাবে পাবো বলে মনে করি। তো নেক্সট ক্লাসে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।